দেখছেন Statesman24X7। সবার আগে সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বিগত কিছু বছর ধরে পুজো পুজো ভাব আসলে আমাদের সবার মনে সর্বপ্রথম প্রশ্ন জাগে, কোথায় কি থিম হচ্ছে। ছোট থেকে বড় সব পুজোতেই এবার কিন্তু থিমের ছটা। সেরকমই এই মুহূর্তে আমরা রয়েছে ঈশ্বর গুপ্ত রোড পুজো কমিটিতে, যারা পূর্বে সাবেকিয়ানার মাধ্যমে পুজো করলেও এবছর কিন্তু তাদের পুজোতেও লেগেছে থিমের আলো। তো আমি আমার চিত্র সাংবাদিককে অনুরোধ করব সবার আগে পুজো মণ্ডপটি একবার আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন পেশা, মানুষের যে পেশা সেইগুলিকে এক এক করে তুলে ধরা হয়েছে। যেমন প্রথমে তার একটা প্রতিচ্ছবি, সেখানে র্যাপিডো লেখা রয়েছে।
যাকে আমরা বলি
তারপরে রয়েছে রাজমিস্ত্রি, যারা বাড়িঘর বানান, সেরকমই বিভিন্ন পেশার বিভিন্ন মানুষকে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। এপাশে তারা তুলে ধরেছেন মুদি ব্যবসায়ীকে, অর্থাৎ যার দোকান থেকে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে কিনে আনি, সেই বিষয়টিকে তাকে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এখানে বিভিন্ন স্তোত্র, বিভিন্ন কিছু লেখাও রয়েছে কিন্তু এই পুজো মণ্ডপে। পুজো মণ্ডপের একদম মাঝখানেই রয়েছে একটি শিকল বা একটি খাঁচা টাইপের বস্তু, যার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মহিলার হাত, কারণ তিনি শাখা পলা পরে রয়েছেন। একটি মহিলার হাত বন্ধ রয়েছে এই খাঁচার মধ্যে। আমরা সমগ্র বিষয়টি জানবো পুজো কমিটির উদ্যোক্তাদের কাছ থেকে। গুপ্ত রোড দূর্গাপূজা কমিটি, যাদের মাতৃ প্রতিমা কিন্তু একেবারে যাকে বলে অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মায়ের পায়ের কাছে মহিষাসুর নেই, তার বদলে রয়েছে কতগুলি মহিষের মাথা এবং মা তাদেরই মধ্যে একজনকে বধ করছেন এবং মায়ের এক হাতে রয়েছে শঙ্খ, এক হাতে রয়েছে ত্রিশূল। পাশাপাশি মায়ের দুপাশে মায়ের বাহন অবস্থান করছে এবং মায়ের যে মাথার উপর সেখানে মায়ের বাকি হাতগুলি রয়েছে এবং মায়ের একদম নিচে মায়ের যে প্রতিকৃতি রয়েছে তার নিচে মায়ের সন্তানরা অবস্থান করছে। Statesman24X7 এর পক্ষ থেকে ঈশ্বর গুপ্ত রোড পুজো কমিটি পেয়ে যাচ্ছে তিলোওমা সম্মান 2024।
হাততালি, সবাই হাত। Ishwar Gupta road hip hip hooray, hip hip hooray, hip hip hooray. Thank you so.
Ishwar Gupta road Puja committee এখানে আগে সাবেকিয়ানায় পুজো হতো এবং যেমনটা শুনলাম যে এই প্রথমবার থিমের ছোঁয়া লেগেছে, সেই ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, এটা আমাদের এবার 25th ইয়ার, তো সেই জন্য থিমের ভাবনাটা সেখান থেকেই। তারপর এত ভালো শিল্পীর হাতে মানে ছোঁয়া পেয়ে আমাদের পল্লীতে এত সুন্দর একটা আমরা আয়োজন করতে পেরেছি, তার জন্য আমরা সবাই গর্বিত। আর এবারে থিম তো আমাদের সূর্য না থাকলে পৃথিবী থাকতো না, তো ঘটনাটা তো সত্যিই সূর্য না থাকলে পৃথিবী থাকতো না, সেটা আমাদের সাংসারিক জীবনেও যে বাবার মূল্যটা যে কত বড়, মা তো আছেনই, কিন্তু তার সঙ্গেও বাবার মূল্যটা যে কত বড়, সেই দুটো পরিপন্থী হয়েই আমাদের এইবার ভাবনা এটা। আশা করি সবাই পল্লীবাসী একসঙ্গেই এটার সঙ্গে হাতে হাত ধরে এগোতে পেরেছি।
আমরা যেমনটা দেখছি যে এখানে বিভিন্ন পেশার পুরুষদেরকে তুলে ধরা হয়েছে এবং মধ্যিখানে একটি খাঁচার ভিতর একটি মহিলার হাত রয়েছে, সেই ভাবনাটা নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, সেটা হলো যে সমস্ত পুরুষের কাজের পিছনেই মহিলাদের হাতের ছোঁয়া থাকেই, সেটা প্রত্যক্ষ পরোক্ষ দুটো ভাবেই। হয়তো সবাই সামনে এগিয়ে আসতে পারেন না, কিন্তু সমান কদমে তারা বাড়ি থেকে সেই সাপোর্টটা দেয় বলেই পুরুষরা এগিয়ে যেতে পারে।
তিলোওমা সম্মান পেয়ে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, আমরা সবাই ভীষণ আনন্দিত, ভীষণ গর্বিত। Thank you.
ধন্যবাদ। আপনার নাম আর ডেজিগনেশন?
Okay, সুতপা চক্রবর্তী, পাড়ারই মহিলা।
আমরা নিজেদের গর্বিত মনে করছি এবং আমাদের পুরো ঈশ্বর গুপ্ত রোড কমিটির তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং পূজার শারদীয় আপনাদের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের এবারের পুজোর থিমের নাম এবং বিষয়?
আমাদের এলো পিতা না থাকলে পৃথিবী অন্ধকার, এটাই হলো আমাদের থিম। এবং দেখুন অ্যাকচুয়ালি যে আমরা যত সভ্য হচ্ছি, আমাদের যেটা হচ্ছে যে আমাদের বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে। আর প্রথম কথা হলো যে আমাদের পিতা না থাকলে যে যেরকম হয় না, তিনি পিতা, তার সাথে পিতা মাতা দুজনেই আমাদের কিন্তু পরিপূরক। আমরা থিমটা যদিও করেছি পিতা না থাকলে পৃথিবী অন্ধকার, কিন্তু পিতা মাতা আমাদের জীবনে দুজনেই মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে।
এই অভিনব ভাবনার পিছনের কারণটা কি?
দেখুন একটা কথা হলো যে আমরা যত, আমি আগেই বললাম যে আমরা যত সভ্য হচ্ছি আমরা কিন্তু বাবা মায়ের থেকে বিচ্ছিন্নতা ততটা বেড়ে যাচ্ছে। আমরা এত কাজের চাপে চাপে আমরা বাবা মাকে সময় দিতে চাই না। সেই জন্য আমরা এটা করার একটাই উদ্দেশ্য সমাজকে সচেতনতা করতে, যে আমাদের যেমন কাজের উপর যতটা দায়িত্বশীল হওয়া উচিত, তেমনি আমার বাবা মায়ের উপর ততটা দায়িত্বশীল হওয়া উচিত। কারণ তাদের ভুলে গেলে চলবে না। কারণ ছোটবেলা কিন্তু এরাই আমাদের আগলে করে বড় করেছে, তবেই কিন্তু আমরা ওই জায়গাটায় পজিশনে পৌঁছাতে পেরেছি।
আপনাদের যে মাতৃ প্রতিমা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়ের যে বাকি হাতগুলি, আটটা হাত, সেটা একদম উপরে রয়েছে এবং মায়ের দুপাশে বাহন রয়েছে, এই বিষয়টা একটু বলুন।
দেখুন এই থিমটা করেছে, দেখুন যে এত চারদিকে যে বড় বড় কর্পোরেটের যুগে ছোট ছোট বাড়িগুলো হারিয়ে যাচ্ছে, সেই জন্য আমরা একটা ছোট মন্দিরের মধ্যে মায়ের জায়গাটাকে আমি স্থান করেছি, যে মায়ের বড় বড় জায়গার মধ্যেও কিন্তু মায়ের স্থান যে আছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আপনাদের এই রজত জয়ন্তী বর্ষে থিমের উদ্ভাবন হলো, পরবর্তী বছরগুলোতে কি থিমের ভাবনাই থাকবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, কোনো সমাজসেবামূলক কাজ হচ্ছে কি পুজোর মধ্যে দিয়ে?
হ্যাঁ আমরা করছি। কালকেই আমাদের একটা অরফেনের করছি, ওদের এখানে আনবো ওদের আমাদের ফাউন্ডেশনের তরফ থেকে,
মানে আশা ফাউন্ডেশনের যে আশা ফাউন্ডেশন সব অরফানদের রাখে আর কি, তো এখানে 30, 35, 40 জন অরফান বাচ্চারা থাকে। তো আমাদের কালকে ওদেরকে দিয়ে উদ্বোধন করানোর কথা ছিল, কিন্তু খারাপ ওয়েদারের জন্য ওরা আসতে পারেনি। তো ওটা আমরা পোস্টপোন করে অষ্টমীর দিন নিয়ে গেছি। অষ্টমীর দিন সেই সব বাচ্চাগুলোদের আমরা বিভিন্ন বিভিন্ন পুজো পরিক্রমা করাবো, তাদের খাওয়া দাওয়া আমরা দেবো, প্লাস তাদের বোঝাবো যে সমাজে দুর্গাপুজোর মাহাত্ম্য কী, আমাদের এই ভাবনার মাহাত্ম্য কী, পিতা মাতা দুজনের মাহাত্ম্য কী, তারা যেন বুঝতে পারে, তারা যেন এটা না ভাবে যে তাদের পিতা মাতা নেই বলে সমাজে তাদের নৈতিক কোনো কর্তব্য নেই।
ঠিক,
এই ভাবনাটা আমরা দেবো বলে তাদেরকে এই ইয়েতে করবো। আর মার্চ মাসে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের কথা ভেবেছি। আমাদের যেহেতু রেজিস্টার কোনো পাড়ায় ক্লাব নেই, আমরা মিলে একটা ছোট জায়গায় একত্রিত হয়ে করি, তো ওখানেই ব্লাড ডোনেশন ক্যাম্প করে আবার শীতকালে কম্বল দান, বস্ত্রদান, এগুলো ভাবনা আছে।
মানে এখানেই করবো আর কি।
আপনার নাম?
আমার নাম Debmalya Sinha.
Souvik Ghosh. Thank you আপনাকে, আপনাদের ধন্যবাদ।
Thank you so much.
ঈশ্বর, যেমনটা আপনারা দেখলেন তাদের এই বছরের থিম পিতা না থাকলে সংসার চলে না। তবে তারা পিতা এবং মাতা দুজনেই যে একে অপরের পরিপূরক, দুজনেই না থাকলে যে সংসার চলে না তা কিন্তু একেবারেই তুলে ধরেছে। পাশাপাশি তারা বিভিন্ন সমাজসেবামূলক কাজেও নিজেদেরকে নিয়োজিত করছেন। এরকম নিত্য নতুন নিউজের জন্য চোখ রাখুন Statesman24X7 নিউজের পর্দায়।